আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো একদম সহজ পদ্ধতিতে চালতার আচার। তো চালতাটা কিন্তু খুব ভালো করে কেটে ধুয়ে তারপর স্লাইস করে একটুখানি হলুদ আর লবণ দিয়ে হালকা সেদ্ধ করে তারপরে এরকম করে পাটাতে একটু সামান্য করে থেতলে নিতে হবে। আর এভাবে স্লাইস করে কেটে নিতে হবে, তাহলে দেখবেন সিদ্ধটা খুব সুন্দর মানে খুব তাড়াতাড়ি হবে। আর এই যে থেতলে নেওয়াটা একদম সহজ হয়ে যাবে। আর এমনিতে কাঁচা অবস্থায় থেতলালে কিন্তু মানে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তারপরে কিন্তু একটা প্যানে আমি অলরেডি এই যে গুড় দিয়ে বসিয়ে দিয়েছি। মানে চালতার আচারটা কিন্তু একদম সহজ এবং ঝটপট খুব মানে সহজেই তৈরি করা যায়। অন্য কোনো কিছু দেই নাই, শুধু এই থেতলানো চালতা আর গুড়। আর এতে করে কিন্তু এই যে পানিটা বেরিয়েছে, এই পানিটা মানে চালতাটা আচার একদম পারফেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম শুকিয়ে যাবে। আর মাশাআল্লাহ আমি কিন্তু মানে কোনো রকম কোনো কালার ইউজ করি নাই। গুড় দিলে কিন্তু চালতার আচারটা একদম সুন্দর কালার চলে আসে। আর এইদিকে এই যে মশলা করার জন্য মেথি, কালো জিরা, মৌরি, ধনিয়া, তারপর শুকনো মরিচ, মিষ্টি জিরা, এগুলো সবগুলো হালকা করে ভেজে নিয়েছি। এগুলো এখন ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আর পানিটা কিন্তু অলরেডি শুকাতে শুরু করেছে। মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। মানে চালতার আচারটা একদম সহজে ঝটপট খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। এখন এই যে মশলাটা কিন্তু আমি ব্লেন্ডারে গুঁড়ো করে বেশ কিছু পরিমাণ দিয়ে দিলাম। যেহেতু আমার এখানে দুটো চালতা আছে সেই বুঝে মশলাটা দিয়েছি। চালতার আচার খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। স্কুল লাইফে স্কুল গেটের সামনে চালতা আচার মামাদের কাছ থেকে কিনে কিন্তু আমরা খুব খেয়েছি। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সেই জন্যই কিন্তু যদি ঘরে তৈরি করে খেতে পারেন, এটা অনেক বেশি স্বাস্থ্যকর হয় এবং খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু লাগে। যেহেতু মানে বাহিরে চালতাগুলোতে কিন্তু আপনার ফুড কালার ইউজ করে, কিন্তু ঘরে কিন্তু আমরা ফুড কালার ইউজ করি না। আর সব দিক থেকে একটু মানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকেও কিন্তু অনেক বেশি সতর্কভাবে আমরা চালতার আচারটা তৈরি করে নেই। আর বাচ্চাদের জন্য এটা অনেক বেশি মানে উপযোগী। তো একদম কিন্তু পানিটা শুকিয়ে আটা আটা ভাব চলে এসেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। খুব সহজে অল্প উপকরণ দিয়ে একদম মানে সবচেয়ে সহজ পদ্ধতিতে কিন্তু চালতার আচার আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখিয়ে দিলাম। কোনো রকম তেল কিন্তু আমি এক ফোঁটা ইউজ করি নাই। চালতার আচার বানাতে কিন্তু একদমই তেল লাগে না আর খুব সহজে হয়ে যায়। কিন্তু চালতা কাটাটা একটু কষ্টকর, সেই জন্য খুব সাবধানে চালতাগুলো স্লাইস করে কেটে নিতে হয়। আর দেখুন একদম কিন্তু খুব সুন্দরভাবে আটালো আটালো ভাবও চলে এসেছে, চালতাটা আচারটা একদম রেডি। তারপরে এভাবে একটা প্লেটে নিয়ে তা ঠান্ডা করে কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিতে পারেন। আসলে এরকম মিষ্টি মিষ্টি রোদে বসে হালকা শীতে বিকেলেই বলেন আর মধ্য দুপুরেই বলেন বা অবসর টাইমে চালতার আচার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আমার চালতার আচার রেসিপি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে সামনে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তারপরে কিন্তু চলে এসেছি এই তো আমার ছাদে। যেহেতু কয়েকদিন বেশ বৃষ্টি হয়েছে, ছাদগুলো মানে গাছগুলো কিন্তু মানে একদমই তেমন একটা রোদে পায় নাই। তো আজকে যেহেতু একটু হালকা রোদ এসেছে, তো ভাবলাম গাছগুলোকে সব নিয়ে আসি, একটু রোদ খাইয়ে নিয়ে যাই। আর ইনডোর প্লান্টে কিন্তু মাঝে মধ্যে মানে সপ্তাহে একটা দিন হলেও কিন্তু রোদে দিতে হয়, সে কারণে কিন্তু সমস্ত গাছগুলো ছাদে নিয়ে চলে এসেছি। আসলে একটুখানি যদি যত্ন করা যায় তাহলে দেখবেন ইনডোর প্লান্ট কিন্তু একদম মানে সবুজ, স্নিগ্ধ আর খুব সুন্দরভাবে গ্রো করে। তো এদেরকে বেশ মানে ঘন্টাখানেক রোদে রেখে তারপরে কিন্তু যার যেখানে জায়গা ঠিক সেখানে আবার মানে ঘরে নিয়ে যাব, যে যেখানে থাকে জায়গা মতো উঠিয়ে রেখে দেব। আসলে ইনডোর প্লান্টগুলো না আমার ভীষণ ভালো লাগার একটা জিনিস, এত বেশি ভালো লাগে। আর এদেরকে মানে দেখলেই কিন্তু ঘরের কর্নারে বলেন আর যে জায়গাতেই বলেন মানে চোখটা একদম জুড়িয়ে যায়, মানে একটা মনে প্রশান্তি নিয়ে এসে দেয় কিন্তু খুব সহজে অনায়াসে। আর সেই কারণেই কিন্তু আমি ইনডোর প্লান্টগুলো মাঝে মধ্যে মানে সপ্তাহে একটা দিন হলেও রোদে নিয়ে আসি, আলো বাতাস খাইয়ে ঝলমলে করে তারপরে কিন্তু আবার সেই রুমে নিয়ে যাই। আসলে গাছের প্রতি যাদের একটা ভালোবাসা না, তারা কিন্তু কষ্টকে একদমই কষ্ট মনে করে না। তারপরে কিন্তু এই যে রুমগুলো মানে বেডগুলো গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু ছেলে মেয়ে সবাই স্কুল প্রাইভেটে যে যার মতো, আর এই কাজগুলো না সকালে মানে দুপুরে রান্নার আগেই করে নিতে পারলে একদম মানে ভালো হয়, আর মনে হয় যে সংসারের অর্ধেক কাজ হয়ে যায়। আসলে রুম গোছানো থাকলে ঘরটা দেখতে অনেক বেশি ভালো লাগে, আর মানে কাজটা মনে হয় যে অনেকটা মানে কমপ্লিট করে নিতে পেরেছি। তো ছেলে রুমটা মানে বেডটা কিন্তু গুছিয়ে দিলাম, তারপরে আমি আমার বেডটা কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আর এগুলোর পরেই তারপরে কিন্তু আবার দুপুরে রান্না বসিয়ে দেব। তো আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে লাইকের তুলনায় এত কম, আমি বুঝি না কেন যে এমন হয়। আপনাদের কাছ থেকে ভালোবাসা এবং সাপোর্ট আমি সব সময় আশা করি। তো আমার অসংখ্য ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।